আমি মনে করি যে এই পৃথিবীতে যার একটা বড় ভাই আছে সে অনেক লাকি, কজ ফ্যামিলিতে বাবার পরেই এই বড় ভাইয়ের অবস্থান। আর সেই বড় দাদাই বাবার মতনই এক সময় এই বাড়ির সকল কিছু দায়িত্ব নিয়ে থাকে। আস্তে আস্তে একটা সময় চলে আসে যখন বাবার বয়স হয়ে যায়, তখন আর বাবা পরিবারের দায়িত্ব নিতে পারে না, তখন আস্তে আস্তে বড় দাদাকেই সেই পরিবারের দায়িত্ব নিতে হয়। সো বড় দাদাই তখন সেই পরিবারের সকল দায়িত্ব নেয়। আর এই জন্যই এই বড় দাদারই অবদান কোনোদিনও শেষ হওয়ার নয়, কারণ বাবা তার সারা জীবনে আমাদের জন্য কষ্ট করে, আমাদের ফ্যামিলির সবাইকে ভালো রাখার জন্য কষ্ট করে, ফ্যামিলির সব কিছু আমাদেরকে দিয়ে থাকে। আমাদের যখনই যেটা প্রয়োজন হয় তখনই বাবা সেটা আমাদেরকে দিয়ে থাকে। আর ঠিক তেমনভাবেই যখন বাবার বয়স হয়ে যায় তার পরবর্তীতে সেই বড় দাদাই সেই পরিবারের দায়িত্ব নিয়ে থাকে, সেই পরিবারের সবার দায়িত্ব নিয়ে থাকে, যেমন বাবা, তারপরে সেই মার, তারপরে তার যদি ভাই থাকে সেই ভাইয়ের, তারপরে তার যদি একটা বউ থাকে সেই বউ, বাচ্চা, সকলের দায়িত্ব নিয়ে থাকে। সো বড় ভাইয়ের সাথে কারোর তুলনা করা সম্ভব নয়। বড় ভাইয়ের সাথে শুধু একজনের তুলনা করা সম্ভব, সেটা হচ্ছে বাবার। কারণ বাবার দায়িত্বই একসময় বড় দাদার হাতে এসে পড়ে। এ কারণে আমি মনে করি যে যার একটা বড় দাদা আছে সে অনেক লাকি, কজ সে তার জীবনে অনেক টাইম পেয়ে যায় যে বাবার পরে ব্যাকআপ হিসেবে তার একটা বড় দাদা থাকে। বড় দাদার পরে সে তখন সেই সংসারের দায়িত্ব নিবে। তাই বলতে গেলে বড় দাদা একটা অমূল্য সম্পদ। বড় দাদা থাকতে তাকে মূল্য দিও, তাকে সম্মান করো। ইভেন অনেকে আছে যে তাদের বড় দাদাকে সম্মান করে না, তাদের সাথে খারাপ ব্যবহার করে। বাট আমি মনে করি যে বড় দাদাকে তুমি সম্মান করো, বড় দাদা যেটা বলে সেটা শোনো, কজ তোমার এখন যে বয়স সে বয়সটা তোমার বড় দাদা পার করে এসেছে। সো তোমার থেকে ভালো সে বোঝে যে কোন সময় কোনটা করা উচিত। আর তোমার বড় ভাইও তোমার কোনো সময় তোমার খারাপ চাবে না, কজ তোমার মা বাবার পরে তোমার বড় ভাই। তোমার মা বাবা যেমন তোমার খারাপ চাবে না, ঠিক তেমনই তোমার বড় ভাইও কোনো সময় তোমার খারাপ চাবে না। আর আমি আমার নিজের কথা বললে আমি একা ভাই, আমার কোনো বোনও নাই ভাইও নাই। সো আমার বাবার পরে এই ফ্যামিলির দায়িত্ব আমাকেই নিতে হবে, তাদেরকে ভালো রাখার, ভালোভাবে চলার দায়িত্ব আমাকেই নিতে হবে। সো আমি এটাই বলি যে তাদের বড় দাদাকে, বড় ভাইকে সম্মান করো, ভালোবাসো।